নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ স্মার্ত মতে ও গোস্বামী মতের সম্পূর্ণ সময়সূচি এবং পালনের সময় কখন, কবে নন্দ উৎসব পড়েছে, কিভাবে আমরা সহজ নিয়মে এই ব্রত পালন করব এবং এই ব্রত পালন করলে কি উপকার হয় তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন। জন্মাষ্টমী হিন্দুদের একটি অন্যতম প্রধান উৎসব। এটি বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী উৎসব পালিত হয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরছি জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি। স্মার্ত মতে বাংলায় নয়ই ভাদ্র চোদ্দশো একত্রিশ, ইংরেজির ছাব্বিশে অগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। অষ্টমী তিথি শুরু হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দশো একত্রিশ, ইংরেজির ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার সকাল আটটা ছত্রিশ মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে দশই ভাদ্র অর্থাৎ ইংরেজির সাতাশে আগস্ট মঙ্গলবার ভোর ছটা উনপঞ্চাশ মিনিটে। গোস্বামী মতে জন্মাষ্টমী পালিত হবে পরের দিন অর্থাৎ দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ, ইংরেজিতে সাতাশে আগস্ট মঙ্গলবার ভোর ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে পারণের সময়সূচি তুলে ধরব। স্মার্ত মতে পারণের সময়সূচি হচ্ছে বাংলায় দশই ভাদ্র চোদ্দশো একত্রিশ, ইংরেজিতে সাতাশে আগস্ট মঙ্গলবার দিবা ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। আর গোস্বামী মতে পরের দিন অর্থাৎ এগারোই ভাদ্র চোদ্দশো একত্রিশ, আঠাশে আগস্ট দু হাজার চব্বিশ বুধবার সকাল নয়টা তেত্রিশ মিনিটের মধ্যে পালনের সময় রয়েছে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নন্দ উৎসবের সময়সূচি। স্মার্ত মতে নন্দ উৎসব পালিত হবে বাংলায় দশই ভাদ্র, ইংরেজিতে সাতাশে আগস্ট মঙ্গলবার দিবা ছটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। গোস্বামী মতে নন্দ উৎসব পালিত হবে এগারোই ভাদ্র, ইংরেজিতে আঠাশে আগস্ট বুধবার ভোর পাঁচটা তেইশ মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব আপনারা কিভাবে সহজ নিয়মে জন্মাষ্টমী ব্রত পালন করবেন। জন্মাষ্টমী ব্রত পালন করলে অবশ্যই আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সারাদিন উপোস থেকে জন্মাষ্টমী ব্রত পালন করতে হয়। যাদের বাড়িতে গোপাল ঠাকুরের মূর্তি আছে তারা তো গোপাল ঠাকুরের মূর্তিতে পুজো করবেনই, আর যাদের বাড়িতে গোপাল ঠাকুরের মূর্তি নেই তারা চিত্রপটে পুজো করবেন। আপনাদের বাড়িতে যদি রাধাকৃষ্ণ থাকে তাহলে একইভাবে রাধাকৃষ্ণরই পুজো করবেন। জন্মাষ্টমীর দিন গোপাল ঠাকুরকে শয়ন থেকে জাগিয়ে মাতৃস্নেহে ভালো করে মুখ ধুইয়ে দেবেন, তারপর মুখ মুছিয়ে নেবেন। এরপর আপনারা বালগোপালকে মাখন মিষ্টি জল দিয়ে বাল্যভোগ নিবেদন করবেন। এরপর গোপাল ঠাকুরকে পঞ্চদ্রব্য দিয়ে স্নান করাবেন, যেমন কাঁচা দুধ, দই, চন্দন, ফুল, ঘি, মধু, তুলসী পাতা ইত্যাদি। আপনারা চাইলে শুধু পুষ্প, গঙ্গার জল এবং তুলসী পাতা দিয়েও গোপাল ঠাকুরকে স্নান করাতে পারেন। এরপর গোপাল ঠাকুরকে ভালো করে মুছিয়ে একটি নতুন বস্ত্র পরাবেন। পারলে সারা কপাল জুড়ে আপনারা চন্দন দিয়ে নকশা করবেন। গোপালের চরণে আপনারা তুলসী পাতা এবং চন্দন নিবেদন করবেন এবং মন্ত্র উচ্চারণ করবেন, এই তোষা চন্দন তুলসী পত্রং শ্রীকৃষ্ণায় নমঃ। যদি সম্ভব হয় বালগোপালের জন্য একটি দোলনার ব্যবস্থা করবেন। সেদিন একটি নতুন বাঁশি এবং গোপালকে একটি ময়ূরপুচ্ছ চূড়া পরাবেন। এটি আপনার সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি এনে দেবে। সেদিন গোপালকে মালা, পুষ্প, তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজাবেন। সিংহাসনটি পারলে বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। আপনারা বাড়িতে যেরকম নিজের ছেলে মেয়ের জন্মদিন পালন করেন, ঠিক একই রকমভাবে গোপাল ঠাকুরেরও জন্মদিন পালন করবেন। নাড়ু গোপালকে মালপোয়া, তালের বড়া, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, লুচি, সুজি, পায়েস এইসব দিয়ে ভোগ নিবেদন করবেন। পারলে ছানার কেক বা নিরামিষ কেকও বাড়িতে বানিয়ে নিতে পারেন। ভোগের উপর অবশ্যই তুলসী চন্দন দিয়ে ভোগ নিবেদন করবেন। এরপর ধূপদীপ জ্বালিয়ে আরতি করবেন। সিংহাসনের সামনে একটি তুলসী গাছের টব রাখবেন, সেখানে একই রকমভাবে পুজো করবেন। যেহেতু গোপালের জন্ম রাত্রি বারোটায় হয়েছিল, তাই রাত্রি বারোটার সময় গোপালকে আপনারা ভোগ নিবেদন করবেন। সেদিন আপনারা বেশি বেশি করে কৃষ্ণ নাম জপ করবেন। সেদিন সন্ধ্যাবেলায় নাড়ু গোপালকে ভোগ নিবেদন করে কীর্তন করবেন এবং তারপর প্রসাদ গ্রহণ করবেন। সেদিন আপনারা অবশ্যই শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম বইটি পাঠ করবেন। এইভাবেই আপনারা ভালোবাসা, স্নেহ দিয়ে বালগোপালের জন্মদিন পালন করবেন। পুরাণ শাস্ত্রে বর্ণিত আছে, একবার যিনি জন্মাষ্টমী ব্রত ভক্তি ভরে পালন করেন তার সমস্ত পাপ বিনাশ হয়, তার সমস্ত দুঃখ কষ্ট ব্যাধি বিনষ্ট হয় এবং তিনি আর পুনর্জন্ম গ্রহণ করেন না, ভগবান শ্রীকৃষ্ণের চরণেই ঠাঁই পান।
আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।